আপনাকে জুড়ে আমার যত সব কবিতা হোক, কবিতার সমস্তটা জুড়ে থাকুক আমাদের প্রেমের গোপনতা। গোপন আনন্দ যত যাই হোক গোপনীয়তার ব্যথা, আপনার জন্যই লেখা হোক আমার কবিতা। কবিতার প্রতিটি পঙ্গতি ভরে থাকুক আমাদের প্রেমের গোপন গাথা, গোপন নীরবতা যত যাই হোক গোপন যত কথা। গোপন দাওয়া কিংবা বেলকনিতে বৈকাল হোক বা সুপ্রভাত, বেলা থাক বা অবেলাতে খানিক বিশ্রাম, আর চায়ের সাথে তোমার উষ্ণতা, আপনার সক্রিয়তা, আপনার আলসেমিতা, আপনার সুখতা, আপনার দুঃখতা, আপনার হাসিতা, থাকুক আপনার কন্দনতা, যত যাই হোক গোপন যত রসিকতা, তার সাথে আমাদের গোপন প্রয়োজনীয়তা। আধেক রাতে জাগনা থাকার কারণটা জাপটে ধরে চুমোচুমি, আপনার শরীরে গোপন সুস্বাদু ভূমি, আর তাই নিয়ে পরিশ্রম এবং ক্লান্তি, এক বিশ্রামহীন আরামের ক্লান্তি। আপনার এই সবটা জুড়ে আমার কবিতা হোক। আর এই কবিতার শেষ লগ্নে এসে প্রতিবাসীকে আমি জানিয়ে দিব একটা বাণী, ভালোবাসা যত গোপন তত তার সুন্দরতা, ভালোবাসা যত গোপন তত সুন্দর। লিখেছেন ফাহিম মিসবাহ।